সম্প্রতি জার্মানির বিখ্যাত গণমাধ্যম বা আন্তর্জাতিক গণমাধ্যম ডজবিলি একটি জনমান জরিপ করেছেন ডজবিলের সাংবাদিকরা মূলত এই জনমান জরিপটি করেছিলেন এবং এই জনমান অংশগ্রহণ করেছেন বাংলাদেশের তিন লাখ আশি হাজার ভোটার অর্থাৎ প্রায় চার লক্ষ মানুষের মধ্যে এই জনমন করা হয়েছিল আর এই জনমন জরিপে সবার কাছে প্রশ্ন করা হয়েছিল আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান আর এখানে প্রায় তিন লক্ষ আশি হাজার মানুষ তাদের মতামত দিয়েছে এবং তারা জানিয়েছে যে তারা আগামী নির্বাচনে কোন দলে ভোট দেবে আর বর্তমানে তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায় তো দর্শক বন্ধুরা আজকে আমরা এই জনমান জরিপটির মাধ্যমে জানার চেষ্টা করছি যে বর্তমানে বাংলাদেশের কোন দলের প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে তো দর্শক এই জরিপে মূলত বাংলাদেশের প্রধান পাঁচটি রাজনৈতিক দলকে রাখা হয়েছে অর্থাৎ এই পাঁচটি রাজনৈতিক দলের মধ্যে আপনারা কোন দলকে ভোট দিতে চান এই প্রশ্নটি সেখানে করা হয়েছিল তো এই পাঁচটি নাগরিক দল হলো ড জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল আর এরপরে রয়েছে বিএনপিকেও এই অপশনে রাখা হয়েছে এরপরে আছে বাংলাদেশ জামাইতে ইসলামী আর এরপরে আছে বাংলাদেশ আওয়ামী লীগ আর এছাড়াও হোসেন মোহাম্মদের জাতীয় পার্টিকেও রাখা হয়েছে অপশন হিসেবে তো মোটামুটি এই পাঁচটি রাজনৈতিক দলের মধ্যেই এই জনমঞ্জরিটি করা হয়েছে তো প্রথমেই আমরা দেখে নেই যে হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টির প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে ছয় পার্সেন্ট মানুষ তিন লক্ষ আশি হাজার ভোটারের মধ্যে বাইশ হাজার আটশো জন ভোটার জানিয়ে দিয়েছে যে তারা জাতীয় পার্টিকে ভোট দিতে চায় অর্থাৎ জাতীয় পার্টির সমর্থন কিন্তু খুবই কম অর্থাৎ জাতীয় পার্টি যদি আটত্রিশ হাজার ভোটও পেত তাহলেও তাদের দশ পার্সেন্ট ভোট থাকত আর এখানে তারা একশো পার্সেন্টের ভিতরে দশ পার্সেন্টও ভোট পায়নি অর্থাৎ তারা দশ পার্সেন্টেরও কম ছয় পার্সেন্ট ভোট পেয়েছে আর সেই হিসাবে আমরা বলতে পারি জাতীয় পার্টির প্রতি বর্তমানে দেশের মানুষের যে সমর্থন সেটা নেই বললেই চলে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র বাইশ হাজার আটশো জন ভোটার জানিয়েছে যে তারা সুষ্ঠু নির্বাচন হলে জাতীয় পার্টিকেই ভোট দিতে চায় তো দর্শক বন্ধুরা এই পর্যায়ে আমরা দেখব এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দল আর এই নতুন দলকে ক্ষমতায় দেখতে চাই বাংলাদেশের কত ভাগ মানুষ তো এনসিপির প্রতি সমর্থন জানিয়েছে কতজন মানুষ চলুন সেটাও আমরা একবার দেখে নেই তো আপনারা এখানে দেখতে পারছেন যে বাংলাদেশের বর্তমানে মোট প্রায় সতেরো শতাংশ মানুষ তারা এনসিপিকে সমর্থন জানিয়েছে তো জনমণ জরিপটি করা হয়েছিল তিন লক্ষ আশি হাজার ভোটারের মাঝে এখানে চৌষট্টি হাজার ছয়শো জন ভোটার জানিয়েছে যে তারা জাতীয় নাগরিক পার্ক ভোট দিতে চায় অর্থাৎ মোট সতেরো শতাংশ মানুষ জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে সমর্থন জানিয়েছে অর্থাৎ চৌষট্টি হাজার ছয়শো জন ভোটার এখনো মনে করেন সুষ্ঠু নির্বাচনে তারা এনসিপি কে ভোট দিতে চান তবে ভোটের মাঝে সেই চিহ্নটা ভিন্ন হতে পারে তো দর্শক এবার দেখুন আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপির পক্ষে কত ভাগ মানুষের সমর্থন রয়েছে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র চোদ্দ শতাংশ মানুষ সমর্থন পেয়েছে বিএনপি তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাঝে চোদ্দ শতাংশ মানুষ অর্থাৎ তিপ্পান্ন হাজার দুইশো জন ভোটার এখনো তারা মনে করছে সুষ্ঠু নির্বাচনে তারা বি বিএনপিকে সমর্থন করবে তো দর্শক এখানে আপনারা জানেন যে বিএনপি কিন্তু বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল কিন্তু বর্তমানে বিএনপির জনপ্রিয়তা অনেকটাই কমে গেছে তো বিএনপি কিন্তু দিন দিন অজনপ্রিয় হয়ে উঠেছে এমনকি জামায়েত ইসলামের চেয়েও তাদের সমর্থন দিন দিন কমে যাচ্ছে আর এর জন্য দলীয় কর্মীদেরকে দায়ী করছে সাধারণ জনগণ এবং নিজেদের দলের ভেতরে ঐক্য নেই বললেই চলে আর এই কারণে বিএনপির জনপ্রিয়তা অনেকটাই কম বিএনপির জনমর্থন যে কমে যাওয়াটা আর এটা কিন্তু বিভিন্ন জনমন জরিপ থেকেই বোঝা যাচ্ছে অতএব বাংলাদেশের চোদ্দ শতাংশ মানুষ এখনো মনে করছে বিএনপির ক্ষমতায় আসলে বাংলাদেশের ভালো হবে অর্থাৎ এখানে আপনারা দেখতে পারছেন যে তিন লক্ষ আশি হাজারের মধ্যে তিপ্পান্ন হাজার দুশো জন মানুষ বলেছে যে তারা বিএনপিকে সমর্থন করে এবং বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় তো এই চোদ্দ শতাংশ জনসমর্থন নিয়ে বিএনপির পক্ষে কিন্তু খুব বেশি ভালো করা সম্ভব হবে না অর্থাৎ বিএনপির পক্ষে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে চল্লিশ থেকে পঞ্চাশটি আসন পাওয়া সর্বোচ্চ সম্ভব হবে কারণ এত কম জনসমর্থন বা জনপ্রিয়তা নিয়ে বিএনপির পক্ষে কখনোই ভালো নির্বাচন করা সম্ভব হবে না তো এরপরে চলুন দেখা যাক বাংলাদেশের জামায়াত ইসলামীকে ভোট দিতে চায় কত শতাংশ মানুষ তো এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের জামায়াত ইসলামীকে সমর্থন জানিয়েছে তিরিশ শতাংশ মানুষ অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ অংশগ্রহণ না করে সেক্ষেত্রে বিএনপি ও জামায়াতের মধ্যে ইসলামের অনেক বেশি জনপ্রিয়তা রয়েছে তো আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির নির্বাচনে না আসার সম্ভাবনা খুব বেশি আর সেক্ষেত্রে বিএনপি কে বিশাল ভোটের ব্যবধানে হারিয়ে দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিন লাখ আশি হাজার মানুষের মধ্যে এক লক্ষ হাজার ভোটার তারা জানিয়েছে যে তারা সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশ নিয়ে বিএনপির চেয়েও অনেক বেশি আসনে তারা জয়লাভ করবে আর অন্যদিকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যদি নির্বাচনে কোনোভাবে অংশগ্রহণ করে আর সেক্ষেত্রে জামায়াত ইসলামের পক্ষে তিরিশ থেকে চল্লিশ ত্রিশটি কিংবা পঞ্চাশটি আসন পাওয়া সম্ভব আর এরপর চলুন আমরা দেখিনি বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন করে বাংলাদেশের কত শতাংশ মানুষ এখনও পর্যন্ত তো দর্শক বন্ধুরা এখানে অনলাইন জরিপের মাধ্যমে আপনারা বরাবরের মতো আরও দেখছেন আওয়ামী লীগের ক্ষমতায় চায় সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশের তেত্তিরিশ শতাংশ মানুষ অর্থাৎ এটি কিন্তু জার্মানির একজন সাংবাদিক তিনি কিন্তু এই জনমন জরিপটি করেছেন আর এই জনমন বাংলাদেশের কোনো কারোর হাত ছিল না তো এটি একটি সাংবাদিকদের করা আন্তর্জাতিক গণমাধ্যম তো বর্তমানে বাংলাদেশে তেত্রিশ শতাংশ মানুষ এই জরিপের মাধ্যমে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগকে ভোট দিতে চায় তো দর্শক এখানে কিন্তু ভোটার সংখ্যা অনেকটাই কম ছিল তিন লক্ষ আশি হাজার আর এই জরিপে দেখা গেছে আওয়ামী লীগের সমর্থন সবার চেয়ে উপরে এখনো বাংলাদেশের তেত্রিশ শতাংশ মানুষ তারা চাচ্ছে আওয়ামী লীগ তারা যেন নির্বাচনে অংশগ্রহণ করে আর এখানে তিন লক্ষ আশি হাজার ভোটারের মাঝে এক লক্ষ পঁচিশ হাজার চারশো জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে ভোট দেবে অর্থাৎ প্রায় তেত্রিশ শতাংশ মানুষ এই জরিপের মাধ্যমে আওয়ামী তো দর্শক এখানে আপনারা হয়তো অনেকেই জানতে চাইতে পারেন যে এই জরিপটি কে করেছে তো এই জরিপটি করেছে জার্মানির বিখ্যাত গণমাধ্যম যেটা আন্তর্জাতিক গণমাধ্যম তার নাম হচ্ছে আরাক ইসলাম তিনি জার্মানির একজন বিখ্যাত সাংবাদিক আর তিনি কিন্তু মোটামুটি আওয়ামী লীগেরও সমালোচনা করতেন আর তিনি মোটামুটি নিরপেক্ষ ভূমিকায় অবস্থান করেন তো দর্শক বন্ধুরা তিনি মূলত এই জরিপটি করেছেন